জীবনে কখনো কিছু কিন্তু ঠিক হয় না, সব কিছু কিন্তু আমাদের মনের মতো করে কখনোই হয় না। কিছু জিনিস খুব সুন্দর হয়, আবার কিছু জিনিস আমাদের ভাবনার চাইতেও অনেক খারাপ হয়। কিছু আশা যেমন আমাদের কাছ থেকে অনেক কিছু ছিনিয়ে নেয়, আবার কিছু আশা আমাদের জীবনে অনেক কিছু আশার চাইতেও অনেক কিছু দিয়ে যায়, যেগুলো আমরা আশাও করিনি। কিছু মানুষ আমাদের জীবন থেকে হারিয়ে যাবে, আবার কিছু মানুষ আমাদের হঠাৎ করে আমাদের জীবনে ম্যাজিকের মতো এসে যাবে, আমাদের জীবনে চলে আসবে হঠাৎ করে। আবার কিছু কিছু মানুষ আমাদের ধোকা দিবে, আবার কিছু কিছু মানুষ আমাদের জীবনে নতুন করে বাঁচতে শেখাবে। কখনো কখনো জীবনে বড্ড বেশি কষ্ট আসবে, আবার কখনো কখনো জীবনে এমন কিছু আসবে যেগুলো আমাদের কষ্টগুলোকে ভুলিয়ে দেবে আর আমাদের খিলখিলিয়ে হাসানো শিখাবে। আসলে জীবন মানেই সুখ দুঃখের কিন্তু খেলা। জীবন মানেই সুন্দর, শুধু সময়ের অপেক্ষা।